मामो तेरा बहिन के चौदह महावीर बाबा।
এবার বঙ্গবন্ধুর মূর্তির মাথায় প্রস্রাব করে দেওয়ার ভিডিও ভাইরাল হলো। গতকাল 6 আগস্ট এই ঘটনাটি ঘটে বলে দাবি করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছাড়ার তথ্য ফাঁস হওয়ার পরপর লাখো জনতা রাস্তায় রাস্তায় জড়ো হতে থাকে, যার একটি বড় অংশ রাজধানীর বিজয় সরণিতে দেখা গেছে। 2023 সালের 10 নভেম্বর তারিখে ঢাকার বিজয় সরণিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য উদ্বোধন করেছিলেন সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুঞ্জয় নামে একটি ভাস্কর্য স্থাপন করা হয়েছে, যা 2021 ও 2022 সালে বিজয় দিবসের প্যারেডে প্রদর্শিত হয়েছিল। এই চত্বরের কেন্দ্রস্থলে স্থাপন করা হয়েছে ভাস্কর্যটি। এর দেয়ালে মুরালও স্থান পেয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নির্মিত এই চত্বরের 7টি দেয়ালে ভাষা আন্দোলন থেকে শুরু করে অন্যান্য আন্দোলন ও বাঙালির মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সংগ্রামে জাতির পিতার নেতৃত্ব ও অবদান চিত্রিত করা হয়।